আহা হা, তরকারি কালারটা কত সুন্দর হয়েছে, একদম লাল লাল ঝাল ঝাল। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। মেহনাজ কিচেন উইথ ভিলেজ ফুডে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি রান্না করছি শীতের 3-4 রকমের সবজি দিয়ে খিচুড়ি, পাতলা খিচুড়ি আর হচ্ছে লাল মুরগির পাতলা ঝোল। যেহেতু খিচুড়ি দিয়ে খাবো তো এই জন্য ঝোলটা একটু বেশি, পাতলা পাতলা ঝোল। আর এই তো দেখুন আমি মাটির চুলায় রান্না করতে চলে এসেছি। মাটির চুলায় রান্না করার টেস্টটাই অন্যরকম। আর আমার কাছে তো খুবই ভালো লাগে মাটির চুলায় রান্না করতে, যেহেতু আমার বাইরে কোনো পাকঘর নেই, তো আমি বাইরেই এমনিতে মাটির চুলায় রান্না করি। আর 3 মাস, শীতের 3 মাস আমি মাটির চুলায় রান্না করতে পারি, আর বৃষ্টির দিন আসলে গ্যাসের চুলায় রান্না করি। তো এখানে তো সব কিছু দেখতে পাচ্ছেন, সব কিছু আমি রেডি করে নিয়েছি। এখানে আছে মসুর ডাল আর হচ্ছে পোলাওর চাল। পোলাওর চাল দিয়ে খিচুড়ি রান্না করলে খিচুড়ির টেস্টটা একটু বেশি হয়, যেহেতু পোলাওর চালের মধ্যে অনেক ঘ্রাণ আছে, তো এই জন্য তো আমি এখন খিচুড়িটা মাখিয়ে রান্না করব। তো এখানে চাল ডাল সব ধরনের সবজি কেটে ধুয়ে রাখা সব ধরনের সবজি, কাঁচামরিচ, পেঁয়াজ কুচি আর রসুন থেতো করা আদা বাটা। এখানে দিয়ে দিতেছি কিছু গোটা মশলা, আর এখন দিয়ে দিতেছি গুঁড়া মশলা, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনে গুঁড়া, জিরে গুঁড়া, লবণ সব কিছু দিয়ে তারপরে মাখিয়ে রান্না করব। এই তো আমার মশলা দেওয়া শেষ প্রায়। এখন দিতেছি তেল, রান্নার তেল। এখন আমি হাত দিয়ে সুন্দর করে মাখিয়ে নিব। মাখিয়ে তারপরে একবারে পানি দিয়ে তারপরে বসিয়ে দিব। এত পরিমাণ মতো পানি দিয়ে দিলাম একবারে। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে পাতিলটা নিয়েছি, পাতিলটা একদম ভরে গেছে, মানে মনে হচ্ছে যে নাড়াচাড়া করা যাবে না, কিন্তু না, ওর মধ্যেই হয়ে যাবে। তো আমি খিচুড়ি তো বসিয়ে দিলাম একদিকে, যেহেতু আমি দু চুলার মধ্যে রান্না করতেছি। তো এদিকে আমি আবার মুরগির মাংসটা মাখিয়ে নিব। মুরগির মাংস তো কেটে কুটে ধুয়ে নিয়েছি, আর সাথে দিয়েছি নতুন আলু। তো নতুন আলু দিয়ে রান্না করলে তো অনেক মজা হয়।
আর এখানে দেখেন আমি সব মশলা দিতেছি, পেঁয়াজ কুচি, রসুন বাটা, তারপরে আদা বাটা দিয়ে দিলাম, অনেকগুলো শুকনো মরিচের গুঁড়া, যেহেতু আমার খুব ঝাল পছন্দ। তারপরে হলুদের গুঁড়া, ধনে গুঁড়া, জিরে গুঁড়া আর লবণ, আর দিয়ে দিলাম রান্নার তেল। সব কিছু দিয়ে হাত দিয়ে সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এখন হাত ধুয়ে একটু পানি দিয়ে দিলাম। তো আমার তো সব কিছু রেডি হয়ে গেছে, এখন বসিয়ে দিলাম চুলায়। তো দুই চুলার মধ্যে দুই পাতিল বসিয়ে দিয়েছি, এখন একসাথে হয়ে যাবে। আর আমি রান্নাটা খুবই তাড়াতাড়ি করছি, কারণ এই দিনটা ছিল শুক্রবার দিন, তো আমার রান্নাটা অনেক দেরি হয়ে গেছে রেডি করতে করতে। তো নামাজ থেকে আমার হাজব্যান্ড, আমার ছেলে চলে আসবে, তাড়াতাড়ি রান্না শেষ করতে হবে, ওরা এসে খাবে, তো এই জন্য একটু তাড়াতাড়ি করতেছি। দুই চুলার মধ্যে একবারে বসিয়ে দিলাম, তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। এদিকে আমার মুরগির গোস্তটা কিন্তু কষিয়ে নিয়েছি সুন্দর করে। এখন দিয়ে দিলাম ঝুলের পানি। ঝুলের পানিটা একটু বেশি দিয়েছি যাতে খিচুড়ি দিয়ে খাওয়া যায়, যেহেতু খিচুড়ি দিয়ে খাবে। আর খিচুড়িটাও কিন্তু ওইরকম পাতলা হবে না, একটু ঘন ঘন টাইপেরই হবে, যেহেতু ঝোল দিয়ে খাবো এই জন্য। তো আমার খিচুড়ি রান্না তো প্রায় শেষের দিকে। তো এখন আমি দিয়ে দিলাম ধনিয়া পাতা। ধনিয়া পাতা যেহেতু ছোটো ছোটো ছিল, তো আমি কুচি করে নাই, তো আস্তভাবে দিয়ে দিয়েছি। আর রান্নাতে দিলে তো পাতা একদম মিশে যায়। আর এখন দিয়ে দিচ্ছি হচ্ছে ঘি। ঘিটা দেখুন পড়তেছে না চামচ থেকে, তো অনেক কষ্টের পরে ঘিটা পড়লো ঝাঁকাঝাঁকি করার পরে। আর এদিকে মুরগির গোস্তের ঝোলটা কিন্তু হয়ে গেছে। আর এই তো আমার রান্না, দুটি রান্না হয়ে গেছে। দেখুন কালার কীরকম সুন্দর হয়েছে, দেখতে তো খুবই সুন্দর লাগছে, খেতে অনেক মজা হয়েছে। তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার রান্নাটি গুলো কীরকম হয়েছে, আর একটা লাইক দিয়ে দিবেন, আর ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন। তো আমি তো খেতে বসে গেছি, আর এদিকে আমার ছেলে মেয়েরা খেতে বসে গেছে। অনেক গরম ছিল, তো আমি খাইতে পারতেছিলাম না, আস্তে আস্তে করে একটু একটু করে খাইতেছিলাম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।